মাত্র ১৫ দানা কালো জাম খেলে আপনার দেহের ভেতরে কি ঘটতে পারে আপনার কি জানা আছে? অবাক করা তথ্য দিল বিজ্ঞানীরা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ডাউনলোড করে রাখবেন যেন পরবর্তীতে খোঁজাখুঁজি করতে না হয়। কালো জাম, যা বাজারে খুব স্বল্প সময়ের জন্য পাওয়া যায়, এই ফলটি যেমন উপকারী তেমনই পুষ্টিকর। তবে বিজ্ঞানীরা অবাক করা কিছু তথ্য দিল কালোজাম সম্পর্কে। কালোজামের এই মৌসুম জুড়ে দৈনিক যদি আপনি ১৫ দানা কালোজাম খেতে পারেন, তবে আপনার দেহের ভেতরে অবাক করা কিছু ঘটনা ঘটবে। কালো জামের মধ্যে প্রচুর পরিমাণে calcium, magnesium, potassium, phosphorus, iron ইত্যাদি পুষ্টিকর উপাদান রয়েছে। এছাড়াও ভিটামিনের মধ্যে vitamin A, vitamin B, vitamin C, vitamin K ইত্যাদি ভিটামিন কালো জামে সম্পূর্ণ মাত্রায় পাওয়া যায়। এটি ডায়াবেটিস প্রতিরোধ করতে বা ডায়াবেটিসের ঝুঁকি কমাতে খুবই কার্যকরী। ঐতিহ্যগতভাবেই জাম ব্যবহার করা হয়ে আসছে ডায়াবেটিসের চিকিৎসায়। জামের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হয়, এটি ডায়াবেটিসের জন্য খুবই ভালো, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি যদি এমন কোনো ফল খুঁজে থাকেন যা ডায়াবেটিস প্রতিরোধ করতে পারবে এবং আপনি নির্দ্বিধায় খেতে পারবেন, তবে অবশ্যই আপনি নিয়ম মেনে জাম খান। জাম খাওয়া আপনার রক্তের সুগারের মাত্রাকে কন্ট্রোলে আনবে। এছাড়াও জামের বীজের গুঁড়ো কিন্তু ডায়াবেটিসের একমাত্র মহা ওষুধ। শুকনো জামের বীজ ভালোভাবে গুঁড়ো করে বা ব্লেন্ডারে দিয়ে গুঁড়ো করে রোজ বাসি পেটে একটা চামচ করে জলের মধ্যে মিশিয়ে এই গুঁড়োটি সেবন করতে পারলে ডায়াবেটিস কন্ট্রোলে আসবে কোনো প্রকারের ওষুধ বা মেডিসিন ছাড়াই। যাদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, অর্থাৎ অল্পতেই বিভিন্ন ধরনের রোগ যেমন সর্দি, কাশি ইত্যাদি হয়ে যাচ্ছে, তারা নিয়মিত এই সিজনে জাম খান। জাম খেলে খুবই দ্রুত আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনার কণ্ঠনালীর যে কোনো ধরনের সমস্যা, জ্বর, সর্দি, কাশের, কফের মতো সমস্যা দ্রুতই ভালো হয়ে যাবে। এবং যাদের হৃদরোগের ঝুঁকি রয়েছে তারা অবশ্যই জাম খাওয়ার চেষ্টা করবেন, কারণ জাম হার্টের ব্লককে খুলে দিতে পারে, শিরা উপশিরায় জমে থাকা চর্বিগুলোকে গলিয়ে দিতে পারে এবং বিশুদ্ধ রক্ত সরবরাহ করতে সাহায্য করতে পারে। জাম একটি পটাশিয়াম সমৃদ্ধ ফল, আর যে সমস্ত ফলের মধ্যে পটাশিয়াম উচ্চ মাত্রায় পাওয়া যায় তা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করে থাকে। তাই নিয়মিত জাম খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। জাম আপনার দেহের মধ্যে হয়ে থাকা যে কোনো ধরনের ইনফেকশনকে দূরে রাখে। জামের মধ্যে এবং জামের বীজের মধ্যে ব্যাকটেরিয়া ও সংক্রমণ প্রতিরোধী ক্ষমতা রয়েছে। Malic acid, gallic acid, oxalic acid, tannin জামের মেইন উৎস। এই খাবারগুলো গ্রহণ করলে বা জামের মাধ্যমে এই পুষ্টিগুলো গ্রহণ করলে আপনার দেহের মধ্যে কোনো প্রকারের ব্যাকটেরিয়া ইনফেকশন এগুলো হতে পারবে না, ম্যালেরিয়া হবে না, ব্যাকটেরিয়া রোধ হবে।
গ্যাস্ট্রোপ্রোটেকটিভ হিসেবে কাজ করবে জাম। জাম পরিপাকে দারুণ সাহায্য করে থাকে। যাদের খাবার দ্রুত হজম হতে চায় না, পেটে দীর্ঘক্ষণ পর্যন্ত থেকে যায়, তারা 10 থেকে 15 দানা জাম খেয়ে দেখবেন পরিপাক কেমন খুব দ্রুত হতে থাকবে। জামের উপকারিতা কিন্তু এখানেই শেষ নয়। বিভিন্ন দেশে বিভিন্ন নামে পরিচিত জাম, কেউ কেউ বলে ব্ল্যাক পাম, কেউ বলে জাম্বুল, কেউ বলে জাম্বাস, কেউ বলে মালাবার পাম, কেউ আবার বলে রাজামান। আপনার দেশে কি নামে ডাকা হয় এই জামকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যারা এনিমিয়ার সমস্যায় ভুগছেন, দেহে হিমোগ্লোবিন নেই, তারা ভিটামিন সি ও আয়রন পেতে জাম খান। এটি হিমোগ্লোবিন বাড়াবে, রক্তের কোষগুলিকে শরীরের বিভিন্ন অঙ্গে পৌঁছে দেবে এবং তার সাথে পৌঁছে দেবে অক্সিজেন, যা শরীরকে শুদ্ধ রাখবে, রক্ত পরিশুদ্ধ হবে এবং শরীর বিশুদ্ধ হবে। জাম মাড়ি ও দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা রোধ করে। জাম দাঁতের মাধ্যমে চিবিয়ে খেলে দাঁতের মধ্যে জমে থাকা প্লাক, পাথর দূর হয়ে যায়, মুখের দুর্গন্ধ দূর হয়ে যায় এবং দাঁত আস্তে আস্তে ধপধপে সাদা হয়ে যায়। এছাড়াও জামের পাতা শুকিয়ে গুঁড়ো করে এটিকে পেস্ট বানিয়ে দাঁত মাজতে পারলে মুখের যে কোনো ধরনের সংক্রমণ, আলসার, মাড়িতে পুঁজ, মাড়ির রক্তপাত, মাড়ির সংক্রমণ, দাঁতের পোকা, মুখের দুর্গন্ধ ইত্যাদি খুবই দ্রুত ভালো হতে শুরু করে। জাম একটি পুষ্টিকর খাবার, এতে ক্যালসিয়ামও রয়েছে ভরপুর মাত্রায়। তাই জাম খাওয়ার মাধ্যমে কিন্তু খুব সহজেই আপনি আপনার দেহের যে কোনো ধরনের বিষ, ব্যথা, যন্ত্রণা, বাতের যন্ত্রণা, ক্যালসিয়ামের অভাব ইত্যাদিকে দূর করতে পারেন। জাম যেমন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে আনতে পারে, তেমন বহুমূত্রের সমস্যাকে প্রতিরোধ করে। ইউরিনে কোনো ইনফেকশন থাকলে তা দূর করতে সাহায্য করে জাম। জাম গর্ভবতী মহিলারা খেলে জামের ফলিক অ্যাসিড বাচ্চার ব্রেনের বিকাশজনিত সমস্যা প্রতিহত করতে সাহায্য করে থাকে, বাচ্চার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যকে ভালো রাখে এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ত্রুটিকে রোধ করে। নিয়মিত যারা জাম খাবেন তাদের কখনোই কনস্টিপেশনের সমস্যা হবে না। তো নিশ্চয়ই বুঝতে পারছেন কত অবাক করা তথ্য দিয়েছে বিজ্ঞানীরা। এখন জাম কোন নিয়মে খাবেন? বাসি পেটে জাম খেলে অনেকেরই গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে, তাই কোনো খাবার খাওয়ার 1 ঘন্টা পরে জাম খেতে পারেন, যেমন মিড মর্নিং স্ন্যাক্স হিসেবে কিংবা বিকেলের খাবারে জাম খেতে পারেন। জাম খেলে সর্বোচ্চ পরিমাণে প্রত্যেকবারে 10 থেকে 12টি পর্যন্ত খেতে পারেন যদি বড় সাইজ হয়। ছোট সাইজ হলে সর্বোচ্চ পরিমাণে 15টি করে খেতে পারেন। দিনে সর্বোচ্চ দুবার জাম খেতে পারেন। জাম খাওয়ার পরে দুধ অথবা পানি জাতীয় কোনো খাবার খাবেন না অন্তত পক্ষে আধা ঘন্টা পর্যন্ত। অতিরিক্ত পরিমাণে জাম খেলে কিন্তু ডায়াবেটিসের সমস্যাও বাড়তে পারে, তাই ডায়াবেটিসের রোগীরা 10 দানার বেশি জাম দিনে খেতে যাবেন না। বিকৃত, নষ্ট হয়ে যাওয়া, কাঁচা রয়েছে, সবুজাভাব, পচে যাওয়া এমন জাম খেতে যাবেন না। জাম নর্মাল টেম্পারেচারে দুদিন পর্যন্ত ভালো থাকে, তাই ঘরের বাইরে রেখে দুদিন পর্যন্ত খেতে পারেন। ফ্রিজে রাখলে সর্বোচ্চ 1 সপ্তাহ পর্যন্ত জাম ভালো থাকতে পারে।
জাম খাওয়ার পূর্বে অবশ্যই কুসুম গরম জলে লবণ মিশ্রিত করে বা ভিনেগার মিশ্রিত করে আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে তারপরে উঠিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে খাবেন। বাজারে কেনা জাম এভাবেই পরিচ্ছন্ন করে খাওয়া উচিত। তবে আপনার যদি নিজের গাছ পাকা জাম হয় সেটি আপনি সরাসরি ধুয়ে খেতে পারেন। যদি পেস্টিসাইড ব্যবহার করা হয় সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো প্রকারের বাড়তি তেল মশলা ছাড়া শুধু জাম খাওয়াই নিরাপদ। তবে যদি তেল মশলা দিয়ে খেতে হয় শুধুমাত্র অল্প পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা বিট লবণ এবং সাথে সামান্য কাঁচামরিচ মিশ্রিত করে জাম খেতে পারেন। বাড়তি অনেক ধরনের মশলা, সাধারণ লবণ দিয়ে জাম খেলে প্রেশারের সমস্যা বেড়ে যেতে পারে কিংবা এতে করে কিন্তু বেশি মশলার কারণে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। তো ভিউয়ার্স, জামের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.